এই গরমে সোয়েটিং সবারই হয়, তো অনেকের অনেক বেশি হয়। তো এই বেশি যে সোয়েটিং হয় বা ঘাম হয়, এদের এটাকে আমরা মেডিকেল ভাষা বলি হাইপার হাইড্রোসিস। হাইপার হাইড্রোসিস হচ্ছে দুই প্রকার। এক নম্বর হচ্ছে primary hyperhidrosis and secondary hyperhidrosis. Primary hyperhidrosis যেটা, এটা কারণটা অজানা। আর সেকেন্ডারি হাইপার হাইড্রোসিসের কিছু কারণ আছে, যেমন কারো যদি হরমোনাল সমস্যা থাকে, যেমন কারো হাইপার থাইরয়েডিজম আছে, তার কিন্তু অতিরিক্ত ঘাম হতে পারে। অবশ্য এটার সাথে আরো কিছু সিমটম থাকে, যেমন বুক ধড়ফড় করতে পারে, আপনার ডায়রিয়া হতে পারে, আপনার হিট ইনটলারেন্স বা গরমটা আপনি সহ্য করতে পারেন না, এরকম হতে পারে। হ্যাঁ, এছাড়া আরো যে কারণ আছে, যাদের ডায়াবেটিস আছে, হ্যাঁ, ডায়াবেটিস যদি সুগার কমে যায় তখন কিন্তু আপনার এক্সেসিভ সোয়েটিং হয়। এছাড়াও মানে বিকালের দিকে বা রাতের বেলা সোয়েটিং হয়, কিছু অসুখ আছে যেমন টিউবারকুলোসিস, হ্যাঁ, টিবিতে কিন্তু সোয়েটিং বেশি হয়। এছাড়া হচ্ছে কিছু জ্বরেও হয়, যেমন ম্যালেরিয়া, এবং এক ধরনের ক্যান্সার আছে যেমন লিমফোমা। মহিলাদের একটা কমন কারণ আছে, সেটা হচ্ছে যাদের মাসিক বন্ধ হয়ে যায়, মানে আমরা যেটাকে মেনোপজ বলি, মেনোপজ হলে কিন্তু মহিলাদের ক্ষেত্রে এই ঘাম বেশি হতে পারে। গরমে তো সোয়েটিং হবেই। আপনারা মনে রাখবেন যে সোয়েটিংটা যদি অন্য অন্য সবার মতো হয় তাহলে তাহলে কোনো সমস্যা নাই, বাট যদি মনে করেন যে সোয়েটিংটা অনেক বেশি হচ্ছে, হ্যাঁ, অন্য অন্যদের যেরকম হচ্ছে তার চেয়ে অনেক বেশি হচ্ছে, তাহলে অবশ্যই আপনারা ডাক্তারের শরণাপন্ন হন। ধন্যবাদ।